আছি। এবং আরও একটা জিনিস, আমাদের উপজেলার রেসিডেন্ট মহোদয় আমাদের একটা দাবি ছিল, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা ইউএনও মহোদয়কে একটা চিঠি দিয়েছিলাম। সেই চিঠির পরিপ্রেক্ষিতে ওখানে একটা লাল সাইনবোর্ডকে একটা লাল সাইনবোর্ড দিয়ে ওখানে যাতে কাজ না হয় নতুন করে, সেইটার একটা ব্যবস্থা ইউনো ইউএনও বলি আমাদের এসিল্যান্ড মহোদয়ের নির্দেশে ওখানে একটা সাইনবোর্ড আছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালের একটি মামলার রায়কে কেন্দ্র করে আবার ওইখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায় তারা একটা কুচক্রী মহল করছে। আমরা খুব পরিষ্কার এবং খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের রাজাপুরে আবহমান কাল থেকে আমরা দেখে আসছি এখানে হিন্দু মুসলিম খুব পাশাপাশি বসবাস করে আসছি এবং আমরা তারা এই আমাদের যদি একটা হাত থাকে তারাও আমাদের একটা হাতের অংশ, এটা আমরা মনে করি। আমরা ভারতীয় হিন্দুত্ববাদ বা বিজেপির মতো গলা পচাই না, যেটা আমাদের আমাদের মুসলিমদের সাথে তারা করে থাকে, আমরা সেটা মনে করি না। আমরা মনে করি যে রাজাপুরে বা আমাদের এইখানে স্থানীয়ভাবে হিন্দুরা আমাদের ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজাপুরকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু এইখানে স্পেসিফিকভাবে কিছু চক্র এই জায়গাটা দখল করার, কিছু কুচক্রী মহল এই জায়গাটা দখল করার পায়তারা করছে। আমরা শুধু এর বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং ধর্মের নামে এই জায়গাটা ব্যবহার করা হচ্ছে এবং এই যে এই ব্যবহার করতে গিয়ে বিভিন্ন দমন পীড়ন তারা অতীতে করেছে, একজন একটা, এবং এই ক্ষেত্রে যেহেতু আমরা সামাজিক এবং সোশ্যাল, আমরা মনে করছি এই ধরনের কার্যক্রম যদি বন্ধ না হয় তাহলে এই রাজাপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার একটা আশঙ্কা আছে। আমরা বেঁচে থাকতে আমাদের এই হাজার বছরের ঐতিহ্য রাজাপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি, এইটাকে আমরা নষ্ট হতে দিব না এই কিছু কুচক্রী মহলের উদ্দেশ্যে।
ধর্মের নামে চাঁদাবাজি, ধর্মের নামে চাঁদাবাজি চলবে না, চলবে না।
বাংলাদেশে অনেক সময় শুনি আমরা যে মুসলমানরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ আর অন্য ধর্মের হিন্দু ভাইয়েরা হচ্ছে সংখ্যালঘু। আসলে কিন্তু কাজে কর্মে আমরা দেখছি মুসলমান, ইসলাম একটি শান্তির ধর্ম হওয়ার কারণে মুসলমানদের উপরে আজকে ফিলিস্তিন যেমন হচ্ছে, আমাদের দেশেও মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও মুসলমানদেরকে বিভিন্নভাবে এই সংখ্যালঘু যারা নিজেরা দাবি করে, কিন্তু বাস্তবতা আসলে দেখা যাচ্ছে মুসলমানরাই এখন সংখ্যালঘু আর বিধর্মীরাই এখন হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তা না হলে বাংলাদেশে আমাদের গ্রামগঞ্জে একটি কথা বলে যে এ তো খেলা না, এ তো হাসনারে মারার কল। আসলে আমাদের সরকারি জমিগুলো সরকার বিভিন্ন তার প্রজেক্ট গ্রহণ করতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটি মন্দির থাকবে, যার যে ধর্ম নিরাপদে পালন করবে, এতে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু দেখা গেছে ইতিমধ্যেই ব্যাঙ্গের ছাতার মতো এখানে একটু ওখানে একটু ওখানে একটু দশটা বিশটা মন্দির গড়ে তোলে। আসলে এটা তো মন্দির গড়ে তোলা না, বরং এই সরকারি জমিগুলো তাদের দখলে নেওয়া। এটা এই বাংলার, এই রাজাপুরের যুবকেরা, মুসলমানেরা এক কথায় বাংলাদেশের সদা বিভিন্ন জায়গায় যেখানেই আছে, বিশেষ করে আমরা আমাদের রাজাপুর এলাকার জনগণ, আমরা বিশেষ করে এই এলাকার মানুষ অত্যন্ত সোচ্চার, যারা অন্যায়ভাবে এই সরকারি জমিগুলো ব্যাংকের খাতার মধ্যে গড়ে ওঠা এই মন্দিরগুলো দিয়ে দখল করার পায় তারা করছে, আসলে তারা কখনোই এটা পারবে না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই জায়গা থেকে আমরা কখনোই এটা করতে দেব না। এটা সরকারি জমি, সরকার ব্যবহার করবে, এদেশের মানুষ ব্যবহার করবে, তাই বলে তারা এটা ব্যবহার করতে পারবে না। কি বলেন আপনারা? এটা কখনোই মেনে নেব না। সুতরাং আমরা শান্তিপূর্ণভাবে আজকে শুধু এটাই নয়, যে যেখানে অন্যায়ভাবে জমি দখল করার চেষ্টা করছে তাদের সকলকেই আমরা এই মেসেজটা দিচ্ছি, আপনারা নিজ নিজ জায়গায় ফিরে যান। শান্তিপূর্ণভাবে আমাদের দেশকে আমরা চালাতে চেষ্টা করি। আমাদের এদেশ থেকে আন্দোলনের মুখে অন্যায়কারীরা কেউ টিকতে পারে নাই, আজ পর্যন্ত টিকতে পারবে না, ভবিষ্যতেও আমরা থাকতে ইনশাআল্লাহ এই অন্যায় করতে পারবে না। এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর। আল্লাহর কাছেও আমরা দোয়া করি আমরা যেন সকলে যার যে ধর্ম নিয়ে এই এলাকায় আমরা বসবাস করতে পারি, কেউ যাতে অন্যায় করতে না পারে, অন্যায়ের সাহস না পায়।